খালু এটা কি আর চোখ লাগাইলো? যাই সালমা লগে যায় লোকটা কইরাই। ময়না তুমি এনো থাহ, আমি আমার খালাতো বোনটারে দেখে I. Salma, ওই সালমা,
মস্তু ভাই, তুমি এনো খারো, এবার ডাকতাছো কি আমারে?
এই এই তুই বাইরে হস কে? সেদিন কেন না হরছিস তুই আমার বাইরে হইস না, আমি কি তোর হে নজরে দেখি?
এই যে, তোর বোন ভূতান খাওয়াই পড়ছে, তোর বোন ভূতের জ্বালা বা ক্যামেরা লাগায় শান্তি না।
মস্তু ভাই, তুমি আমার হে চোখটা দেখো কে? তোমার নিজের চোখটা দেখবা আমারে।
হ্যাঁ, তোরা তো আমি বোন হিসাবে দেখি না, তোরা আমি এই যে হেডা হেডা।
মস্তু ভাই, তুমি হইছো আমার খালাতো ভাই, তুমি আমারে বোন হিসেবে দেখবা, তুমি আবার এইবা হিবা কোন নজরে দেখো?
আহা তুই বুঝস না, তুই কিন্তু বড় হয়ে গেছ, তোরে আমার ভাল লাগে।
আরে আচ্ছা র, আব্বা দেখলে ফেস লাগবো। হুম,
ভাই তো কেউই নাই, তোর একটা কথা কবার চাই।
কেডা কইছে ভাই কেউ নাই, আম্মা আব্বা সবই করো।
থাকা আর হুনতো না, সিকুন করে কয়ালাই। হ্যাঁ
আচ্ছা ক।
তোরে আমি I love you, তুই কিন্তু না করিস না, তোর আমি ওইটাম তো I love you.
এই I love you too too, I love you too.
খালু
থুপ, খালু খালু রে, তোর শরম আছে? তোর শরম নাই? তুই তো আমার খালুটা হস।
কে খালু কি করলাম?
বাজান তুমি কিছু করছো না, আমরা সব দেখছি এই ক্যামেরা।
খালা তোমরা সবাই পাগলা, এটা ক্যামেরা না তো, এটা পুতলা।
এই যে মোবাইলে কালেকশন করান, তুই এর কি করতেছস? কুম্বালা বাইর ঢুকতেছস, সব দেখতাছিস মোবাইলের মধ্যে।
এই লিগে তুই এত বড় চোখ কেন লাগায়?
তুই ভালো হচ্ছে না বুঝি এই জীবনে।
খালা আমি বালা, ডাইরেক্ট বালা, সুন্দর বালা, কোনো বেজাল নাই।
বাগনা তোমার না না করছি আমরা ঘর বাড়ি ঘর আয় না যে।
তোমার খালু একে বাপ করছি। আরে যে তুমি বুঝো ভালো হচ্ছে না বুঝি।
আব্বা, এনে তো আমার দোষ নাই, ক্যামেরার মধ্যে দেখছো কি আমারে? এই যে উজ্জে উজ্জে আয় পড়ে, তোমার বোন পুতরে ভালো করে বুঝায় দাও, আমারে কই বালা পাইবার লাগে, আমি বালা পাইতাম কে?
কি তুই আমার ঘুরে গছ ভালো ভাইতো শালা সারা শাশুর বাচ্চা।
খালু সালমা বড় হয়ে গেছে।
সালমা বড় হয়েছে এটা তো আমি জানি, তোর কি হয়েছে?
হাই তুই কালাতে বুড়া বিন্দিস বাই থাকে না, তোমার শেষ সামদাও।
বুড়া বিলে লাভ নাই, তোমার বোন ভূতের বালা করো আগে।
হ্যাঁ সব তো দোষ আমার বোন ফুতে রে, তোমার শরীর লাই না দিলে তোমার বোন ফুত ইবাই আয়।
দেখছো দেখছো আব্বা কথা কিবা কইতাছে।
তোমার নজর ওদের বাজা আমি জানি। আর তুই বাবা না বালা, বাবা না বালা, তুই আমার এই যে দেখ তোর জ্বালায় ক্যামেরা লাগাইছি, বড় বড় চোখ লাগাইছি, কাম হইতাছে না, তুই আমার ভারী ছাইরা দে।
খালু আইনের কথাটা আমি রাখছি, ফালাবার পাইতাম না, আইন আমারটা ফালাই না যায়, আমার লগে বিয়াটা দিয়ে দিন।
কারে বিয়া আমার বিয়ার নাম লইতাছে, চামড়া উড়ে এরমে তেরিয়ে তোর লগে আমি সম্পর্ক করবাম আশাতে হু।
আর তুমি তোমার ছেলে লাগে বুঝো, আমি আইতেছি।
বুঝো কি, তোমার বোন ফুতেরে বালা হইরা বুঝাই দিও যে আব্বা আম্মারে বালা হইরা বুঝাও।
তুমি লাই যাও কে?
আমি লাই দিছি না আব্বা, তুমি তো ক্যামেরা দেখছো সাপ সাপ, আমি গেছি আমার বগলে আইছে।
আমি তো সব দেখতে আছি, বিস্তা তো লাগাল কিন্তু ক্যামেরা মনে রাখবো।
কোন মাইকের সিফাত জানি পড়লাম।